Three cheers for 500 subscriber. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
Success is like being pregnant because
আচ্ছা ভুলে গেছে সমস্যা নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের মাঝখানে আমরা আবার নতুন একটা কন্টেন্ট নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় মাত্র 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, ঠিক আছে? তাই আমরা একটা উদযাপন করতেছি, এটাই মানে ফার্স্ট পৃথিবীতে, এটাই ফার্স্ট যে আমরা 500 সাবস্ক্রাইবার উদযাপন করতেছি, ঠিক আছে? তাই আমাদের বড় ভাইরা এই যে
তুমি শিওর যে এটা ফার্স্ট যে 500 সাবস্ক্রাইবার অর্জন করেছি?
অবশ্যই এটা কোন আল্লাহর বান্দা আমার এটা আমরা করে না।
লিমন অবশ্যই, যেহেতু লিমন যেহেতু বলছে তাহলে এটা অবশ্যই শিওর।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের বড় ভাইরা আমাদের কি আছে না অনুপ্রেরণামূলক কিছু বার্তা দিবে, তো আমরা সেটা শুনতে পারি, ঠিক আছে?
আমাদের এই অনুপ্রেরণামূলক বার্তা দেওয়া প্রথম শুরু করবে আমাদের বড় ভাই তাওসিফ ভাই।
আমাদের হ্যাঁ, তুমি ক্লোজ আপে আসো, ক্লোজ আপে আসো।
আরো আরো কাছে আসো একদম।
আর আমাদের বিনোদন ভাইজান যে ইউটিউব চ্যানেল, এটার যে যারা অ্যাক্টর এবং যারা ওনার আছে তারা এখানে উপস্থিত, এবং তাদের যে এই যে 500 সাবস্ক্রাইবারের একটা বিশাল মানে বিরাট বড় মাইল ফলক এটা তারা ইতিমধ্যে অর্জন করেছে। তো এই উপলক্ষে একটি ছোট একটা আয়োজনের মাধ্যমে এটা আর কি উদযাপন, মানে আমাদের প্রতিদিনই কিছু একটা যদি অর্জন করি তাহলে সেটা উদযাপন করতে হয়, যেন আমরা আরো কিছু অর্জনের জন্য আমরা মোটিভেটেড হই।
এগিয়ে যেতে পারে।
আর তাই এই আর কি ক্রেজি ফ্যামিলি বা বিনোদন ভাইজানের পক্ষ থেকে এই ইয়ার সুপার বানাইলি কেন ভাই?
Super super super. বলো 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 বলো।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক,
আরে ভাই আমি তো বলছি, আমাকে বলতে দেয় না, দেখেন কেমন ফাইজলামি করে, ভাই ফাইজলামি করিস না বেটা।
আচ্ছা <laughs>
এখন আবার মোটিভেশনাল স্পিচ দেওয়ার মুড চলে গেছে, ফাহাদ ভাই কিছু বলবে
এখন আমি আসলে বলার মতো যা বলার যে তাদেরকে আসলে মোটিভেশন দিতে হবে, কারণ মোটিভেশনই হচ্ছে আমাদের কাজ করার অনুপ্রেরণা হচ্ছে। তো তাদেরকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য ছোট্ট একটু ব্যবস্থা, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই বুঝি, কিন্তু মোটিভেশন হচ্ছে কাজ করার অনুপ্রেরণা। ভাই শুধু মানে মানে স্পিচ বাই ফাহাদ ভাই, যে মোটিভেশন হচ্ছে কাজ করার অনুপ্রেরণা।
আচ্ছা,
আচ্ছা ভাই কন্টিনিউ করেন।
এটাই এটাই বুঝছো। এখন তো ছোট্ট একটু আয়োজন, তো আমরা যখন আরো অনেক বড় করে আয়োজন করব, যখন আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে, তো সেই অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের বিনোদন ভাইজানদের।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা অ্যাড করি, এই যে আমাদের লিমন আমাকে একটু আগে বলছিল যে যখন কিনা তার 1000 সাবস্ক্রাইবার হবে তখন নাকি মানে এক ঘোষণা দিয়ে এই পুরো আমাদের ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার সকল মানুষকে নিয়ে একসাথে করে একদম একটা খোলা মাঠে বা একটা কমিউনিটি সেন্টারে বা একটা কনভেনশন হলের মধ্যে আমরা সবাই মিলে উদযাপন করবো। এটা লিমন ভাইয়ের আর কি আশা, মানে স্বপ্ন দেখা ভালো এবং তাকে আমরা
তালিয়া।
আমরা ইনশাআল্লাহ এটা করব।
আরেকটা কথা আমি বলতে চাই যে আমাদের ছোট ভাইদেরকে যেন তারা মানে হতাশ হয়ে না পড়ে, সেই জন্য আমি একটি কথা বলতে চাই যে success is like being pregnant because
আচ্ছা ভুলে গেছে, সমস্যা নাই। আচ্ছা কাটবো নাকি না কাটবো এটা পরের বিষয়, যদি সিন ভালো হয় তাহলে কাটবো।
আচ্ছা আরেকবার শুটটা আরেকবার নাও। হ্যাঁ, because আচ্ছা একটু মনে করে বুঝছো। আচ্ছা আবার শুনতে শুরু করি।
তাশরিফ ভাই, যিনি আমাদের ওনার, বলে আমি সব, ওনার কিছু বক্তব্য, সে অনেক কষ্ট করে আসছে, মানে ওনার অনেক জার্নি। আচ্ছা আপনি কিছু বলেন যে সাবস্ক্রাইব করে,
সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আমাদের বিনোদন ভাইজান উপলক্ষে।
ওটা বড় কথা নয়। এখন তবে আমরা আসেন, কাছে নিয়ে আসেন।
বলার মতো কিছু নেই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।
ভাই তা আমার এত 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 বড় একটা মুখ আছে, তার মধ্যে কি বলার মতো কিছু নাই? এটা কোনো কথা হলো? বলতে হবে।
ভিডিওটা কি শর্ট করে।
আরে এত শর্ট করে তাই বের হয়েছে, তাই
সবাই যার কথা একটা, আমাদের সবার কথা একটাই যে আমরা আপনারা সবাই আমাদের বিনোদন ভাইজান এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
Super super super.
1 2 3 subscribe, subscribe.
ওই মিয়া, সাবস্ক্রাইব করবার নাইলে কিন্তু বইরে দেন। বাবু তো গেছে সভাপতি, বাবু তো গেছে সভাপতি।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করো। 3 cheers for 500 subscribers. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
1 2 3
Subscribe. Tada.
सैयारा तू तो बदला नहीं है।